আর নদীতে পড়ে নীলাঞ্জনা জলপরীর সামনে সেই লিচুটা পড়ে। এই দেখে নীলাঞ্জনা সেই লিচুটাকে হাতে তুলে নেয়। আর তখন নীলাঞ্জনা জলপরী বলে, এই সোনালী মাছ, এটা কি জিনিস উপর থেকে পানিতে পড়লো? আরে তুমি জানো না, এটা লিচু ফল। আমি তো জানি। ও লিচু, আমি তো কোনো সময় লিচু খাইনি। আরে ভাই, খেয়ে দেখো, লিচু হচ্ছে খুব সুস্বাদু একটা ফল। এটা লিচুটা খেয়ে বলে, ওফ, এই লিচুটা তো খুব মিষ্টি, আমার এই লিচু খেয়ে খুব ভাল লাগছে। আমি আর এরকম লিচু আরো যদি খেয়ে। তখন সোনালী মাছ বলে, আরে নীলাঞ্জনা, তুমি তো অনেক লিচু খেতে পারো, যদি এই বিচিটা মাটিতে রোপণ করো। আমাকে কিছু খেতে দাও না মা। আরে মা, কিছুক্ষণ আগেই তো তোকে খাবার খাইয়েছি, এর মধ্যেই তোর ক্ষুধা লেগে গেছে। মা, আমার অনেক খিদে লেগেছে। দাঁড়া, তোকে সাপ, এখনই কাককে জব্দ কর।
জো হুকুম নীলাঞ্জনা জলপরী, এখনই এই দুষ্ট কাককে আমি গিলে খাচ্ছি।
একথা বলেই সেই বিষাদর সাপ কাকের দিকে গিয়ে কাককে জড়িয়ে ধরে।
কে কোথায় আছো? বাঁচাও!